গরিবের রমাদান এক গ্রামে সেলিম নামের এক ছেলে বাস করত যার বয়স ছিল দশ বছর সে তার বাবার সাথে থাকত পবিত্র রমজান মাস চলছিল সেলিম ও তার বাবা মোহাম্মদ দুজনেই রোজা রেখেছিল কিন্তু মোহাম্মদ খোঁড়া ছিল যার কারণে সে কোনো কাজ করতে পারত না সেলিম সর্বদা লোকের বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করত বাসন মাজত আর মেহনত মজুরি করে ঘর চালাত তাদের জীবন কাটছিল খুব দরিদ্রতার মধ্য দিয়ে রমজান মাসের মতো রহমতপূর্ণ মাসেও তাদের কাছে খাবার মতো কিছু নেই তাই মোহাম্মদ সেলিমকে বলে বাবা সেলিম তুমি রোজা রেখো না আল্লাহ আমাদের দরিদ্রতা নিশ্চয়ই বুঝবেন বাবা তুমি একই বলছো আমি যতই পেনশানিতে থাকি না কেন আমি রোজা একটাও ছাড়ব না কিন্তু খোকা আমরা খিদে কাতর এভাবে তুমি নিজেকে কিভাবে সামলাবে অসুস্থ হয়ে পড়বে তুমি কেবল আমাকে রোজা রাখতে দাও বাবা রোজা তো আমি রাখবই এ তো এমনিতেই রহমতপূর্ণ মাস হয়তো আল্লাহ আমাদের ইচ্ছা পূরণ করবেন আমাদের দোয়া কবুল করবেন এ তো ঠিক কথা কিন্তু আমরা রোজা ইফতার করব কিভাবে ইফতার করার মতো আমাদের কাছে তো খাবারের একটা টুকরাও নেই বাবা তুমি চিন্তা করো না আমি দেখছি এক কাজ করি সাহেব এবং খালার কাছে গিয়ে আমার বেতনের টাকাটা নিয়ে আসি তারপর সেলিম বেরিয়ে পড়ে সাহেবের কাছে কিছু টাকা পাওয়ার উদ্দেশ্যে এই সেলিম এখানে কি মনে করে। তুমি কি রোজা রেখেও মজুরি করতে চাইছো তো যাই হোক গোডাউনে কিছু বস্তা পড়ে রয়েছে আরে না না সাহেব আপনি ভুল ভাবছেন আমি রোজা রেখে মজুরি কিভাবে করব আচ্ছা তুই এখানে কি ভিক্ষা করতে এসেছো মুখ পোড়া সাহেব ঘরে খাবার মতো কিছু নেই আপনি শুধু আমার বেতনটা দিয়ে দিন বাহ খুব সুন্দর ব্যাপার তো কাজ তো ঠিকঠাক করো না আর চলে এসেছো ভিখারির মতো বড় লোকের কাছে টাকা চাইতে তাড়াতাড়ি বেরিয়ে যাও না হলে তোমাকে কাজ থেকেও বের করে দেব সাহেব আল্লাহ সব দেখছেন আমার উপর এরকম নির্যাতন করবেন না কি তোর এত সাহস আমার সাথে মুখ লাড়াস তোকে তো ওকাত দেখাতে হবে যাও এখনই তোকে আমি কাজ থেকে বরখাস্ত করলাম চলে যাও এখান থেকে সেলিম কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল এবং রাস্তায় ঘুরে ছিল আর মনে মনে ভাবছিল মানুষের কাছে তো অনেক সম্পত্তি আছে কিন্তু অন্য মানুষের কাছে ভালো মনই নেই যাই অন্য আর একটা সাহেবের কাছে গিয়ে দেখি যদি তার মধ্যে কিছু মনুষ্যত্ব বাকি থাকে সাহেবের উদ্দেশ্যে আপনাকেও রমাদান মুবারক সাহেব হ্যাঁ বলো এখানে কী হবে আশা হলো সাহেব আমাদের কাছে রোজা ইফতার করার মতো কিছু নেই আপনি যদি আমার বেতনটা দিতেন তাহলে খুব ভালো হতো আরে যাও যাও এখন আমি টাকা দিতে পারবো না সাহেব আপনি কাজ খুব করান কিন্তু টাকা দেন না আমার প্রাপ্ত টাকাটা দিয়ে দিন না বড়ই ছেঁচুর ছেলে তো তুই যাচ্ছিস নাকি সিকিউরিটিকে বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো ঠিক আছে সাহেব আপনাকে সব টাকা দিতে হবে না আপনি অর্ধেক টাকা দিয়ে দিন ওরে যা যা সাহেব গরিবের কষ্ট বোঝুন কমসে কম কিছু খাবার কেনার মতো টাকা তো দিয়ে দিন আমি তো যাচ্ছি সাহেব কিন্তু আল্লাহ সব দেখছেন বেশি জ্ঞান দিস না মানে মানে কেটে পড়ে দেখি সেলিম হতাশ হয়ে আলি সাহেবের বাড়ি থেকেও চলে যায় এবং বাইরে বেরিয়ে এসে মনে মনে বলে হে আল্লাহ দয়া করো তোমার বান্দা খোদাই কাতর এবার তো তুমি ভরসা চলো শেষ চেষ্টাটা নি পাশের গলির খালার কাছে যাই সে যদি আমার বেতনটা দিয়ে দেয় ও খালা শুনছো আমি সেলিম এ আল্লাহ কোনো দিন তো এই বয়স্ক মহিলাকে গিয়ে শান্তিভাবে আরাম করতে দিই কি হলো হ্যাঁ তুই তো ছুটি নিয়েছিলি না তো আবার কি হবে খালা তুমি শুধু আমার বেতনটা দিয়ে দাও আরে পরে দেব বললাম তো তোকে কি আমি আমি মনে হয় নাকি তো খেয়ে নেব পরের মাস সমস্ত বেতন পেয়ে যাবে বুঝলি এখন যা খালা আমি তো কিছুই বলিনি আমি তো শুধু আমার বেতনটা চেয়েছি গরিবের কথা একটু তো ভাবো আমাদের কাছে রোজা ইফতার করার মতো কিছু নেই বেশ ছেলে ছেলেদের তুই তুমি তো বললাম এর পরের মাসে টাকাটা পাবি বুঝতে পারলি না